ভারতীয় Cricket এর রিজার্ভ বেঞ্চ নিয়ে বড়াই করা হয়। মিচেল স্টার্কের মতো অজি তারকা তিনি এবং দীনেশ কার্তিক এও বলেছিলেন যে ভারত এমন একটি দল যারা কিনা একই দিনে Cricket এর আলাদা আলাদা তিনটি ফরম্যাটে তিনটি আলাদা আলাদা দল নামিয়ে দিতে পারে। হ্যাঁ, তা অবশ্যই পারে বই কি। আর ইদানিংকালে সীমিত ওভারের Cricket এ ভারত যেমন খেলছে, তাতে টি-20 এবং ওয়ানডে ম্যাচটিতে জিতেও যেতে পারে, কিন্তু টেস্টে সদ্য সমাপ্ত হেডিংলে টেস্টে ভারতীয় দল যে পারফরমেন্স দেখিয়েছে তাতে আর যাই হোক অন্তত Cricket এর কুলীনতম লাল বলের ফরম্যাটে রিজার্ভ বেঞ্চ বা সাপ্লাই লাইন নিয়ে বড়াই করার কোনো জো নেই, চলে না বড়াই করা টেস্ট Cricket এ ভারতের। আমরা আমাদের সাপ্লাই লাইন নিয়ে বড়াই করি, এদিকে ভারত জসপ্রীত বুমরার পর আর দ্বিতীয় কোনো বিশ্বমানের বোলার তৈরি করতে পারল না, যে বা যারা কিনা বুমরাকে সঙ্গ দেবেন বিদেশের মাটিতে 20 উইকেট তোলার ক্ষেত্রে। আমরা বড়াই করি আমাদের রিজার্ভ বেঞ্চের স্ট্রেংথ নিয়ে, অথচ ভারতীয় দলের ব্যাটিং কার্যত শেষ হয়ে যায় 6 কি 7 নম্বরেই, যেখানে দেখা যাচ্ছে অন্যান্য দেশ অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো দেশের ব্যাটিং টেল তারা পর্যন্ত নবম বা দশম উইকেটেও 50-60 রানের পার্টনারশিপ করে দেয়, সেখানে আমাদের টেল শুরু হয়ে যায় মোটামুটি 4 বা 5 উইকেট পড়ার পরই। পাশাপাশি আমাদের ব্যাটাররা নিজের দেশের মাটিতে আজকাল স্পিন খেলতে ভুলে গেছে, আর এদিকে আমরা বড়াই করছি আমাদের বেঞ্চ স্ট্রেংথ সাপ্লাই লাইন নিয়ে আমরা বড়াই করছি, অথচ আমাদের ভারতীয় দল ফিল্ডিংয়ে যে হতশ্রী পারফরমেন্স দেখিয়েছে হেডিংলে টেস্টে, তা রেখে যাচ্ছে একাধিক প্রশ্ন। আর একদিক থেকে দেখতে গেলে ভারতীয় দলের যে এই যে সাপ্লাই লাইন, সেটা পরখ করার সুযোগই বা হচ্ছে কোথায়? কোচ Gautam Gambhir দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা দেখা যাচ্ছে, কয়েকজন নির্দিষ্ট প্লেয়ারই ঘুরিয়ে ফিরিয়ে বারবার সুযোগ পাচ্ছেন, যে কারণে এই সদ্য সমাপ্ত হেডিংলে টেস্টে সেখানেও দলে থাকা সত্ত্বেও সুযোগ পেলেন না অর্শদীপ সিং, বা অন্যদিকে 15 জনের স্কোয়াডে সুযোগই পেলেন না মুকেশ কুমার, যার পারফরমেন্স টেস্ট Cricket এ কিন্তু মোটামুটি ইমপ্রেসিভ যদি তুলনা করা যায় হর্ষিত রানা বা ওদিক থেকে প্রসিদ্ধ কৃষ্ণার সঙ্গে। প্রসিদ্ধ কৃষ্ণা তিনি দ্বিতীয় ইনিংসে যখন 370 রান ডিফেন্ড করতে নেমেছে ভারতীয় দল হেডিংলেতে, সেখানে তিনি 6-এর ওপর ইকোনমিতে রান দিলেন। অন্যদিকে হর্ষিত রানা তিনি কিন্তু টানা খেলে যাচ্ছেন Gautam Gambhir কোচ হওয়ার পর থেকে।
সব মিলিয়ে প্রশ্ন কিন্তু থাকবেই, রিজার্ভ বেঞ্চ বা সাপ্লাই লাইন নিয়ে এত কথা হচ্ছে, অথচ সেই সাপ্লাই লাইনও কিন্তু সেভাবে পরখ করা হচ্ছে না ভারতীয় Cricket এ। এই প্রশ্নগুলো থাকছেই, কিন্তু এই প্রশ্ন কে করবে? কোচ Gautam Gambhir বা নির্বাচক প্রধান Ajit Agarkar কে? বোর্ড করবে এই প্রশ্ন? তাই যদি করে তাহলে অস্ট্রেলিয়া সফরে ভরাডুবির পর রোহিত শর্মার ঘাড়ে যেমন কোপ পড়েছিল, তাহলে তেমনটাই কিন্তু পড়ার কথা এই চলতি ইংল্যান্ড সফরে যদি ভারত খারাপ ফল করে, Gautam Gambhir এর ওপর তেমন কোপ পড়ার কথা। কিন্তু আদৌ কি তাই হবে? Gautam Gambhir এর কোচিংয়ে ভারত ইতিমধ্যেই একটি বড় আইসিসি ট্রফি জিতে নিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে নিয়েছে তারা। দেখা যাচ্ছে যেটা, তাতেই গদগদ হয়ে পড়েছে BCCI. সবার আগে বোর্ডকে বুঝতে হবে সীমিত ওভারের Cricket এবং টেস্ট Cricket এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যতদিন না সেই জিনিসটা তারা বুঝতে পারছে, ততদিন ভারতীয় Cricket এর উন্নতি টেস্ট Cricket এ হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। অথচ তারা বারবার দেখা যাচ্ছে টেস্টে নড়ে চড়ে বসেছে, কেন এমন এরম ভরাডুবি হচ্ছে সেই নিয়ে। অথচ ছোট্ট একটা কথাই তারা বুঝতে পারছে না। অস্ট্রেলিয়া সফরের পর যেমন অধিনায়ক রোহিত শর্মার ওপর কোপ পড়েছিল, যে কারণে ইংল্যান্ড সফরের আগে তাকে তড়িঘড়ি অবসর ঘোষণা করতে হয় বোর্ডের চাপে পড়ে, ঠিক তেমনিভাবে ছাঁটাই হতে হয়েছিল অভিষেক নায়ারকে। কিন্তু রায়ান টেন ডাসখাটে বা বোলিং কোচ মর্নি মর্কেল, তাদের চাকরি যায়নি। Gautam Gambhir বলে কয়ে রাজি করেছিলেন বোর্ডকে এই দুজনকে বাঁচিয়ে রাখতে। সেই দেখা যাচ্ছে তারা রইলেন, কিন্তু দিনের শেষে সেই নিটফল জিরো। ইংল্যান্ডের মাটিতে ভারত প্রথম টেস্টে 370 রানও ডিফেন্ড করতে পারল না। সব মিলিয়ে প্রশ্ন থাকছে একাধিক, আর তার পাশাপাশি একটা সম্ভাব্য উত্তরও পাওয়া যাচ্ছে। সম্প্রতি একটা বিজ্ঞাপন ভাইরাল হয়েছে, যেখানে রোহিত শর্মাকে দেখা যাচ্ছে এই কথা বলতে, ভারতীয় দল ইংল্যান্ডে শিখতে নয় শেখাতে গিয়েছে। হ্যাঁ, সঠিক কথাই বলেছেন হিটম্যান, ভারতীয় দল শেখাতেই গিয়েছে। কি শেখাতে গিয়েছে? আমাদেরকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, কারণ আমরা জানি আমরা কি দল টেস্ট Cricket এ। আজকের দিনে আমরা দেশের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হতে পারি, স্পিন খেলতে ভুলে গিয়েছি আমরা। আবার অস্ট্রেলিয়ায় স্পেস বাউন্স খেলতে পারি না, তাই 1-3 হেরে আসতে হয়। আর আমাদের বোলার নেই কোনো 20 উইকেট নেওয়ার মতো জসপ্রীত বুমরা ছাড়া। তাই বিদেশের মাটিতে আমরা 370 রানও ডিফেন্ড করতে পারি না। সুতরাং আমরা এটাই শেখাচ্ছি, আমাদেরকে নিয়ে বেশি আশা করবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।